আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to new episode and my today blog. তো আজকের ব্লগটি অনেক বেশি ইন্টারেস্টিং হবে, কারণ আজকে আসি আমরা বন্ধুদের সাথে ঘুরতে। তো ঘুরতে ঘুরতে চলে আসলাম একটি সুন্দর সুন্দর একটি স্পেস এবং সুন্দর একটি মুহূর্ত, সুন্দর একটি প্রাকৃতিক সৌন্দর্য। তো সাথে থাকুন, দেখতে থাকুন, ব্লগটি অনেক সুন্দর হবে। হ্যালো এভরিওয়ান, তো আস্তে আস্তে আমরা চলে আসলাম একটি সুন্দর মুহূর্তে এবং সুন্দর একটি জায়গায়। দেখতে পাচ্ছেন কি সুন্দর একটি পরিবেশ এবং সাথে আছে তাল গাছ এবং বিভিন্ন ধরনের সুন্দর প্রাকৃতিক। তো বড় ভাইকে নিয়ে আসলাম। ভাইয়া কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। হাই বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আমার বন্ধু জিহাদ ছোট ভাই আর কি হতো অনেকদিন যাবত বলতেছে যে এদিকে আসার জন্য, তো আসা হয় নাই, তো আজকে হুট করে চলে আসলাম এদিকে। তো এদিকে আসলাম, জায়গাগুলো অনেক সুন্দর, এক কথায় অসাধারণ।
কি সুন্দর মাটি ফেটে ফেটে গেছে একদম।
তো হ্যাঁ হ্যাঁ, তো আপনাদেরকে, আপনারা আমাদের সাথেই থাকুন, সবকিছু ঘুরে ফিরে আপনাদেরকে দেখাবো। তো বন্ধুরা এখন চলে আসছি আপনার এখানে সম্ভবত আগে পুকুর ছিল, চতুর্দিকে দেখতে পাচ্ছেন, দেখান দেখান দেখাও, ঘাস জাতীয় একটা জিনিস হয়েছে, অবশ্য খুবই সুন্দর, খুবই ভালো। আর সম্ভবত এদিকে গ্রাম এলাকা, এখানে আপনার হচ্ছে কি এখানে অনেকে আছে বিভিন্ন গাভী পালে, গরু, অনেক কিছুই পালে, তো ওদের জন্য এগুলো মানে খাবার হিসাবে ব্যবহার করা হয়। তো চতুর্দিকে দেখতেছেন মানে এই যে তাল গাছগুলা আর খেজুর গাছ এখানে আছে। তো তাল গাছগুলো দেখে আমার অনেক একটা ছড়ার কথা মনে পড়ছে, ছোটবেলায় শুনছিলাম যে ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা। তো এখানে আইসা যে প্রাকৃতিক সৌন্দর্যগুলো দেখলাম, তো সব মিলিয়ে মানে এক কথায় খুব ভালো। আর ইয়াটা খুব সুন্দর লাগতেছে। আর আপনারা দেখতেছেন যে এই যে প্রত্যেকটা খেজুর গাছে মানে সাদা পলিথিন দিয়া একটা পেঁচানো ইয়ে আছে আর কি। তো আপনার যেহেতু আমাদের দিকে শীতকাল, তো এদিকে সম্ভবত আপনার শীতকালে খেজুরের রস খুব ভালো হয়। তো সকালবেলা অনেকে আসে দূর দূরান্ত থেকে, তো এখানকার স্থানীয় যারা আছে সবাই ওনাদের জন্য এইগুলা সংগ্রহ করেন, যাতে সকালবেলা আইসা সবাই খেতে পারে। মানে হাঁটতে হাঁটতে চলে আসলাম আপনার ওই আমাদের যেই খেজুর গাছগুলো দেখাইছিলাম এগুলোর পিছনে দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো পুকুর আছে। তো মূলত গ্রামের দিকে এই পুকুরে মাছ চাষ করা হয় মূলত, বুঝছেন?
মৎস্য মৎস্য,
তো জায়গাগুলো খুবই সুন্দর, খুবই ভালো লাগতেছে। তো আমার যে ছোট ভাই আছে ওর কাছেও খুব ভীষণ ভালো লাগতেছে। চিন্তা করলাম আমরা যেহেতু সৌন্দর্য উপভোগ করতেছি, তো দর্শক যারা আছে ওনারা একটু উপভোগ করুক, এই জন্য আপনাদেরকেও দেখাচ্ছি। দেখেন ভালো করে দেখাও।
কি সুন্দর প্রাকৃতিক পরিবেশ এবং নীরবতা এবং নিব্দ সুখ।
তবে গ্রামের মধ্যে একটা সুবিধা আছে আপনার, যেমন শহরের মধ্যে সব দিক দিয়া অনেক মানে শব্দ এইটা ওইটা, নিরিবিলি জায়গা নেই বললেই চলে। তো আমাদের গ্রামের মধ্যে কিন্তু একটা সুবিধা আছে, মানে ওই রকম মানে কোলাহল মুক্ত, মানে এক কথায় যেটাকে বন্ধুরা দেখতেছেন আমার যেই ছোট বাদুইটা আছে আর কি, তো ওরা হাঁটতেছে আর কি। আর আমাদের গ্রামীণ অঞ্চলে মানে ওইরকম প্রশস্ত রাস্তা নাই, বুঝছেন? এই যে খামারে যে পাড়গুলো আছে মাটি দিয়া যে রাস্তাগুলো করা হয়েছে, এই রাস্তাগুলো খুবই ছোট, মানে দেখতেছেন ওরা হাঁটতেই পারতেছে না, ওদের হাঁটতে খুবই কষ্ট হচ্ছে। আমিও কোনো রকম হাঁটতেছি আর ভিডিও করতেছি। আর আশা করি এই ব্লগগুলো আগে করা হয় নাই, যেহেতু নতুন নতুন করতেছি, জানি না আপনাদের কেমন লাগবে। যদি আমাদেরকে সাপোর্ট করেন ইনশাল্লাহ সামনে আরও ভালো কিছু আপনাদেরকে উপহার দেব। তো সাথেই থাকুন, দেখতে থাকুন আমাদের ব্লগটি। তো জিয়াদ, কেমন লাগতেছে?
এই তো আলহামদুলিল্লাহ খুব সুন্দর এবং খুব ভালো উপভোগ করতেছে। কি সুন্দর খেজুরের,
হ্যাঁ, এগুলাকে মূলত খেজুরের ফুল বলা হয়।
খেজুর।
আপনার এইখান থেকে যে ফুলগুলো আছে না, এগুলা হইলে আপনার এখান থেকে মানে ফুলগুলা থেকেই পরে ডাব হয়, ডাব হয়ে পরে নারিকেল হয়, বুঝছেন? তো এক কথায় সুন্দর।
খুব সুন্দর প্রাকৃতিক পরিবেশ।
তো ওই খুব মজা করতেছে, খুব এনজয় করতেছে। তো
আরে প্রিয়ান, তো আজকে আমরা যাব কলা বাগানে আয় পড়ছি, তো সাথে আছুন, দেখতে থাকুন।
একটু বিষয়টা ভেঙে বলি। তো আমরা সামনের দিকে যাইতেছিলাম, বেশিক্ষণ দূরে না, মানে হাফ কিলোমিটার হবে ওইদিকে বাজার আছে। তো আমরা যেহেতু ওইদিকে যাইতেছি, সামনে একটা কলা বাগান পড়ল, চতুর্দিকে দেখতে পাচ্ছেন অনেক কলা গাছ। তো ভাবতেছিলাম আমাদের নরসিংদী কিন্তু কলার জন্য অনেক বিখ্যাত। তো চিন্তা করলাম আমাদের দর্শক যারা আছে ওদেরকে কলা বাগানটা একটু ঘুরে দেখো। সামনে আসেন,
এখানে আমার সামনে ইয়ে আছে ফুলকপি,
সামনে আসেন। এদিকে কলা ছাড়াও বিভিন্ন ধরনের ফল গাছ, ফল, সবজি এগুলো চাষ করা হয়। সকলেই দেখেন, ভালো লাগবে। তো দেখতেই পাচ্ছেন, মানে এক কথায় এদিকে অবশ্য কলা গাছের সংখ্যা খুবই কম। আর অবশ্য যদি আমরা মানে পাঁচজনার দিকে যাই বা আপনার ওই যে চন্দ্রগঞ্জের দিকে যাই, ওইদিকে কলা বাগানের অভাব নাই, অনেকগুলো কলা বাগান আছে। আর এখন যে সিজন অবশ্য কলা হয় নাই, বাট অনেক অনেক গাছে কিন্তু কলা হচ্ছে। তো এগুলো মূলত কি গাছ হইতে পারে জিয়াদ?
এই তো ব্যানানা,
মানে কি কলা গাছ, কি কলা গাছ হইতে পারে?
এই হরপি কলা, চাম্পা কলা, আবার
ওই যে একটা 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 দেখতে পাচ্ছি এখানে কলা হচ্ছে, কলা হইছে আবার, খুবই সুন্দর দেখাচ্ছে আর কি, ছোট ছোট। এটা কি কলা গাছ হইতে পারে?
এটা চাম্পা কলা।
আর এটা জানি মূলত কি বলে, কলার বুক বলা হয় না?
হুম হুম হুম
কলার বুক বলা হয়। আচ্ছা, তো বন্ধুরা মানে এখন চলে আসছি আপনার এই কলা বাগানের পাশে আর কি একটা ফুলকপি ক্ষেত। তো দেখতে পাচ্ছেন ওই যে মানে জিহাদ ওই আয়সা মানে ওর খুবই ভালো লাগতেছে। আর কপিগুলো দেখতেছে, কপিগুলো দেখতেছে, মানে এরকম দৃশ্য খুবই কম দেখা হয়, বুঝছেন?
হুম, অনেক ভালো লাগতেছে।
তো আজকে ফ্রি ছিলাম এই জন্য চিন্তা করলাম আসি, যাই একটু ঘুরে ফিরে আসি। মানে সব মিলিয়ে খুব ভালো মজা করতেছি, খুব ভালো এনজয় করতেছি। ক্ষেতটা দেখাচ্ছি আপনাদেরকে, দেখতে পাচ্ছেন কপিও কিন্তু হয়েছে, মানে জিহাদ খুব একটা বড় হয় নাই, তাই না?
হ্যাঁ,
খুব একটা বড় হয় নাই অবশ্য।
নতুন তো এই জন্য আর কি।
হ্যাঁ, নতুন নতুন। তো অবশ্য আরো সম্ভবত সপ্তাহ 2 14 দিন গেলেই, 14-15 দিন গেলেই মানে একবারে উপযোগী হইব, তখন বাজারে নিয়ে বিক্রি করতে পারবো।
হুম
আর আশেপাশে আছে আপনার এই টমেটো ক্ষেত, দেখতে পাচ্ছেন কিনা জানি না, এগুলো হচ্ছে টমেটো গাছ। আর এই যে পাশে আছে করলা গাছ, আর যে ওইখানে আছে বেগুন গাছ।
হুম,
বন্ধুরা দেখতে পাচ্ছেন অনেকক্ষণ ঘোরাঘুরির পর এখন সন্ধ্যা হয়ে গেছে। তো রাস্তাতে আছি, রাস্তাটা দেখাচ্ছি আপনাদেরকে। খুব বেশি প্রশস্ত না, ছোটই, যেহেতু গ্রামের রাস্তা। আর এখন বাজারে যাচ্ছি, বাজারে গিয়ে অবশ্য আবার ভিডিও করা হবে। তো এখন চলে আসছি মূলত বাজারে, একটা বাজার পাইছি আর কি, বাজারের নাম হচ্ছে আমদিয়া বাজার। তো দেখি হাঁটতে হাঁটতে খুবই ক্লান্ত, দেখি সামনের দিকে যাই, কিছু খেতে হবে। হাঁটো হাঁটো। তো এখন চলে আসছি মূলত বাজারে। দেখতেছেন আমদিয়া বাজার, খুবই জমজমাট, অনেক দোকান দেখা যাচ্ছে, এটা এটা। তো খুবই টায়ার্ড, দেখি কি খাওয়া যায়। আর বাজারটা একটু ঘুরে ফিরে দেখাবো আপনাদেরকে।
মন চাইছে সবই খেয়ে ফেলতাম, মন চাইছে সবই খেয়ে ফেলতাম, বাট টাকার কারণে কিছু করতে পারতেছি না।
ঠিকই ঠিকই ঠিকই, দেখছি খামো। এই বিভিন্ন ধরনের সবজি আছে, সামনে মাছের বাজার আছে, আবার এদিকে ভাজাভুড়ি, তো সব মিলিয়ে ভালো আর কি। তো দেখতে পাচ্ছেন এখানে পেঁয়াজও আছে, আপনার এখানে আছে বড়া, এখানে আছে বেগুনি, আলুর চপ, আবার ওই যে ভাজা হচ্ছে নতুন করে। তো ভাবতেছি কি খাবো, কি খাওয়া যায় জিয়াদ?
পেঁয়াজি নেন, পেঁয়াজি খাওয়া যায়।
আসলে খুবই ভালো, ইচ্ছা করতেছে সবগুলোই খাইতে, বাট সব খাইলে তো পেটের সমস্যা হতে পারে। তো দেখি কি খাওয়া যায়,
দেন দেন, আমি খাইতেছি।
বলবো সমস্যা নেই।
তিনটা বড়ালন মোড়ে হয়ে গেল, তো খাইতে একটা।
তো পেঁয়াজি দিচ্ছে আর কি। তো এই যে, আচ্ছা টেস্ট কেমন?
ঠিক, অনেক মজা হয়েছে।
খুবই ভালো না? না এখানে প্রায় সময় যখন আসি আর কি খাওয়া হয়, ভালোই লাগে এক কথায়।
আপনারা খান।
দেখি।
করোনা মাসি
হুম
খুব ভালো জিনিস, যারা খাইছে উপকার পাইছে, আবার নিতে আসছে, খাবে, খুব ভালো মানের জিনিস, উন্নত মানের।
হুম হুম জি জি জি।
চায়ের আড্ডা দেওয়া হচ্ছে এবং মুভি দেখা হইতেছে।
আর যেহেতু শীতের দিন, শীতের কাপড় পরে সবাই বাজারে আসছে আর কি।
অনেক মজা মজা করে তারা।
তো চায়ের দোকান আর কি, গ্রামের চায়ের দোকান, অনেকে আড্ডা দিতেছে, মানে সব মিলিয়ে ভালো আর কি। এই যে আশেপাশে কয়েকটা সবজি দোকান দেখা যাচ্ছে। এখানে আছে একটা, সামনে আছে একটা সবজির দোকান আর কি। আর আপনারা তো সবাই জানেন যেহেতু শীত পড়েছে, মানে সবজির দাম খুবই কম। এই বেগুন কত করে? 40 টাকা কেজি। তো বন্ধুরা খাওয়া দাওয়া শেষ, তো ভাবতেছি যে আমদিয়া বাজারের মানে খাওয়া দাওয়া শেষ আর কি। তো শুনছি আমদিয়া বাজারে চা অনেক ভালো হয়, এইখানে স্থানীয় যিনি দোকানদার আছে উনি চা অনেক ভালো বানায়। তো দেখি চা খাবো। আর আরেকটা মজার কথা বলি, এখানে আইসা আমার দুই ফ্রেন্ড আছে আর কি, ওদের সাথে দেখা হয়েছে, রাকিব আর হচ্ছে ফরহাদ।
চা অর্ডার দিছিল, চা চলে আসছে আর কি। তো জিহাদ খেয়ে দেখাবে কেমন হয়েছে, কেমন হয়েছে?
ভালো। হ্যালো এভরিওয়ান, তো আজকে এই পর্যন্তই। তো যতটুকু পারছি ততটুকু আর কি ভিডিও করে আপনাদেরকে দেখাইলাম। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভরাত্রি।